আগামী সোমবার 10ই ফেব্রুয়ারি খণ্ডঘোষ ব্লকের ব্লক সভাপতি অপার্থিব ইসলামের ৬২তম জন্মদিন। সেই উপলক্ষে আয়োজন করা হয় এক দিবস ক্রিকেট টুর্নামেন্ট, ৮ দলীয়। আজ ৯ই ফেব্রুয়ারি বেরুগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লক সভাপতি কাপ অনুষ্ঠিত করা হলো ডাহুকা ফুটবল ময়দানে। উপস্থিত ছিলেন বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ দফতরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির স্থায়ী ও পূর্ত কর্মাধ্যক্ষ বিশিষ্ট শিক্ষক অনাবিল ইসলাম। উপস্থিত ছিলেন বেরুগ্রাম অঞ্চলের প্রধান পীযূষ সাহা, অঞ্চলের নেতৃত্ব লকাই সহ তৃণমূল কংগ্রেসের সদস্য ও সদস্যবৃন্দ, এছাড়াও ক্রিকেট প্রেমী মানুষরা। প্রথমে ফিতে কাটা হয়, তারপর মঞ্চে বিশিষ্ট ব্যক্তিদের উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে সম্মান জানানো হয়। মাঠের মধ্যে ব্যাট ও বল হাতে খেলতে দেখা যায় অনাবিল ইসলাম ও বিশ্বনাথ রায়কে, তার সাথে তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা। এখনকার দিনে সেই মতোভাবে খেলাধুলার চোখে পড়ে না, তবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই যে মুখ্যমন্ত্রী সব সময় খেলাধুলা নিয়ে ভাবেন, এরকমই বার্তা দিলেন বেরুগ্রাম অঞ্চলের তৃণমূল কর্মীবৃন্দরা। খেলাকে ঘিরে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
হবে তার কারণ হচ্ছে আমাদের খণ্ডঘোষ ব্লকের যিনি কাণ্ডারি, যিনি আমাদের অভিভাবক, যিনি এই ব্লককে তার মনের মতো করে গড়তে চাইছেন এবং সঙ্গে পেয়েছেন যে সমস্ত মানুষজনকে, একদিকে যেমন ডাহুকা নগেন্দ্র গ্রন্থাগার ও বীণাপাণি পাঠাগারের সদস্য সদস্যা, সেই সঙ্গে এই গ্রামের আপামর শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন, সেই সঙ্গে এখানকার যারা ক্রীড়াপ্রেমী মানুষজন, তারা এখানে সমবেত হয়েছেন সেই উদ্দেশ্য নিয়ে। এবং এই ব্লক সভাপতি কাপ, এই ব্লক সভাপতি কাপ তার খেলার উদ্দেশ্য নিয়ে যে মঞ্চ তৈরি হয়েছে, সেই মঞ্চে মঞ্চাসন অলঙ্কৃত করেছেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য দপ্তরের কর্মাধ্যক্ষ বিশিষ্ট শিক্ষক বিশ্বনাথ রায় মহাশয়। আছেন আপনাদের এই অঞ্চলের যিনি কাণ্ডারি, এই অঞ্চলের যিনি উন্নয়নের মুখ, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, আপনাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান পীযূষবাবু, তিনি আছেন। আছেন আপনাদের এই গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় সদস্যা কাজল দে মহাশয়, তিনি আছেন সদস্যা। আছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য শিবরামবাবু, তিনি আছেন। আছেন আমাদের আনিসুল সাহেব, সেই সঙ্গে আছেন আপনাদের এই বেরুগ্রাম অঞ্চলের আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, আপনাদের সুখ দুঃখের সাথী, আপনাদের সব সময়ের সঙ্গী আমাদের সাহাদ সাহেব, তিনি আমাদের মঞ্চে আছেন। সেই সঙ্গে আছেন আমাদের বর্ষিয়ান মানুষ, আপনাদের অভিভাবক স্বরূপ, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ শান্তিবাবু আমাদের সঙ্গে আছেন। আমি প্রত্যেকে আমার তরফ থেকে আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি সেই মানুষজনকে।
আমাদের সুজয় বাবুকে আজকে ডাহুকা নগেন্দ্র গ্রন্থাগার ও বীণাপাণি পাঠাগারের পরিচালনা বেরগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আগামীকাল 10ই ফেব্রুয়ারি আমাদের খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেস তথা পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ মাননীয় মোহাম্মদ অপার্থিব ইসলাম মহাশয়ের জন্মদিন। তাই সেই মানুষটাকে, আমাদের প্রিয় মানুষ যিনি খণ্ডঘোষকে নতুনভাবে গড়ে তুলেছেন, সেটা উন্নয়নের ক্ষেত্রে হোক, রাজনৈতিকভাবে হোক, এবং খণ্ডঘোষের যে একটা অশান্তির পরিবেশ ছিল সেই পরিবেশটাকে আজকে একটা বসবাসের উপযোগী পরিবেশে, যেখানে খণ্ডঘোষের অধিবাসী যারা শান্তিপূর্ণভাবে এবং সার্বিকভাবে তার সহযোগিতা নিয়ে যারা ভালো আছেন, সেই অপার্থিব ইসলাম মহাশয়কে তার জন্মদিনের পূর্বে এই মঞ্চ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম জানাই। এবং এই সভাপতি কাপ উপলক্ষে যারা মঞ্চে আছেন, আমাদের খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতি পূর্ত স্থায়ী সমিতি কর্মাধ্যক্ষ বিশিষ্ট শিক্ষক আমার আরেক অভিভাবক অনাবিল ইসলাম মহাশয় আছেন, আছেন প্রধান ভাই পীযূষ, আছেন সদস্যা আমাদের কাজলদীপ, আছেন এই অঞ্চলের নেতৃত্ব লখাই ভাই শাহাদ আলী সাহেব, আর আছেন আরো প্রিয় মানুষ আমাদের শান্তু কাকু আছেন, এবং সর্বোপরি আপনারা আছেন। এবং যারা এই সভাপতি কাপ খেলায় অংশগ্রহণ করবেন সমস্ত প্লেয়ার সকলকে ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে, পূর্ব বর্ধমান জেলা পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। দেখুন, একদম আমরা শীতের প্রায় শেষ মুহূর্তে উপস্থিত হয়েছি। এটা যেমন খেলার মরশুম চলছে, তার সঙ্গে বিভিন্ন আমাদের মেলা খেলার মধ্য দিয়ে আমাদের সরকার বা বলতে পারেন দলীয়ভাবে আমরা সেই কর্মসূচির মধ্য দিয়ে মানুষকে একটা বিনোদনের ক্ষেত্র তৈরি করে দিয়েছি। যদিও এই নিয়ে যারা বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল তারা অপপ্রচার করেন, বিভিন্ন খারাপ কথা বলেন, কিন্তু মানুষ দেখেছেন যে এই সংস্কৃতির মধ্য দিয়ে মানুষ ভালো থাকছেন এবং মানুষ বুঝেছেন মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে নতুন করে আবার একটা উচ্ছ্বাসের মধ্য দিয়ে, এইরকম এই সংস্কৃতির মধ্য দিয়ে আবার নতুন করে একটা অনুপ্রেরণা জুগিয়েছেন যে হ্যাঁ, বাংলা বসবাসের উপযোগ্য এবং দীর্ঘ 34 বছর ধরে বাংলার মানুষ বিভিন্ন ক্ষেত্রে যে বঞ্চিত ছিল, সেখান থেকে বাংলার মানুষকে নতুন করে বেঁচে থাকার যে প্রেরণা সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে এই সমস্ত কর্মসূচির মধ্য দিয়ে মানুষের পাশে থাকি। 365 দিন ধরেই আমরা আমাদের সেই কাজ, আমাদের নেত্রীকে অনুসরণ করে, বাংলার মুখ্যমন্ত্রীকে অনুসরণ করে আমরা কখনো জনপ্রতিনিধি হিসেবে, কখনো দলের অনুগত সৈনিক হিসেবে সেই কাজটা আমরা নিরলসভাবে করে চলেছি। এবং শুধু তাই না, আমাদের খণ্ডঘোষ ব্লকের বিভিন্ন প্রান্তে আজকে আমরা এসেছি, যেখানে লকাই বাবু আছেন, সুজয় বাবুরা আছেন, আমাদের আনিসুল থেকে শুরু করে শান্তিকাপুরা শিবরাম বাবুরা আছেন, তারাও কিন্তু আমাদের সেই দলের অনুগত সৈনিক হিসেবে ডাহুকা গ্রামের সমস্ত কর্মী এবং ডাহুকা নগেন্দ্র গ্রন্থাগার এবং বীণাপাণি পাঠাগার তারাও আজকে সামিল হয়েছে যে সত্যি আজকে এই বাংলার পরিবেশকে নতুন করে বাংলার মানুষের কাছে একটা অনুপ্রেরণা, বাংলার মানুষকে একটা উৎসাহ জায়গা তৈরি করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকার, তার সঙ্গে আছে তৃণমূল কংগ্রেস দল। তো তাই যিনি অগ্রণী ভূমিকা নিয়ে খণ্ডঘোষের পরিবেশটাকে নতুন করে তৈরি করে দিচ্ছেন, সেই মানুষটা হচ্ছে আমাদের খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ হিসেবে। যেমন দলীয়ভাবে তিনি দলের কাণ্ডার হিসেবে কাজ করছেন, আবার প্রশাসনিকভাবে পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ হিসেবে অর্থাৎ সারা জেলার একজন দায়িত্বশীল মানুষ হিসেবে এই কাজটা তুলে চলেছে। সেই মানুষটাকে শ্রদ্ধা জানাতে এই গ্রামের মানুষজন, এই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা ব্লক সভাপতি কাপের আয়োজন করেছেন। তো এটা একটা ভালো উদ্যোগ।
বলছি দেখা যাচ্ছে দাদা, এখানে একটা খেলা হচ্ছে, কিসের জন্য আজকে হচ্ছে?
আজকে ইংরাজি 9 ফেব্রুয়ারি, আগামীকাল 10ই ফেব্রুয়ারি আমাদের খণ্ডঘোষ ব্লকের ব্লক সভাপতি মাননীয় অপার্থিব ইসলাম মহাশয়ের 62তম জন্মদিন আগামী সোমবার। সেই জন্য আজ থেকেই আমাদের বেরুগ্রাম অঞ্চলে আনন্দে সব কর্মীরা সকলে একত্রিত হয়ে আজকে একটা ব্লক সভাপতি কাপ আজকে এখানে অনুষ্ঠিত।
বাহ, সুন্দর একটি শট, সুন্দর একটি শট, 6, বাউন্ডারি বাইরে সোনুর ব্যাট থেকে।
দেখা গেল ব্যাট হাতে নিয়ে বিশিষ্ট ব্যক্তিরা খেলছেন, কি বলবেন এ ব্যাপারে?
আজকে আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদের সম্মানীয় পরিবেশ দপ্তরের ও স্বাস্থ্য দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় মহাশয়, আমাদের খণ্ডঘোষ ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ সম্মানীয় শিক্ষক মাননীয় অনাবিল ইসলাম মহাশয় এবং আমাদের বেরুগ্রাম অঞ্চলের প্রধান এবং সকল সদস্য এবং সদস্য মিলে আজ উপস্থিত ছিলেন। সেই উপলক্ষে আজ নিজে ব্যাট হাতে আমাদের শিক্ষক বিশ্বনাথ রায় মহাশয় এবং বল করে এবং আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ অনাবিল ইসলাম মহাশয় আজকে খেলার শুভ সূচনা করলেন।
এতে কতজন অংশগ্রহণ করেছেন, কটা টিম?
আজকে এখানে 8টা টিম অংশগ্রহণ করেছেন। প্রথম খেলাটি হয়েছে দুয়ারে সরকার এবং রূপশ্রী ক্লাব দু দলের মধ্যে।
এই খেলাটি পুরো পরিচালনা কারা করছে?
এই খেলাটি পরিচালনা করছেন ডাহুকা নগেন্দ্র গ্রন্থগার ও বীণাপাণি পাঠাগার এবং সৌজন্যে আমাদের বেরুগ্রাম অঞ্চলের সকল তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ।
আপনার নাম আর পরিচয়?
খণ্ডঘোষের ডাউকা থেকে মিলন পাঁজা রিপোর্ট, SS Bangla news.